রফিক সাউন্ড, রফিক সাউন্ড, রফিক সাউন্ড, আমি এসে গেছি, আমি এসে গেছি, আমি এসে গেছি, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, রফিক সাউন্ড।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আবার এক রফিক সাউন্ডের নতুন একটা 30-এর ভিডিও নিয়ে। রফিক সাউন্ডের নিউ 30 রেডি হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো ব্যাক সাইডটা, পেছনের ডিজাইনটা কেমন হয়েছে, একদম নতুন ইউনিক ডিজাইন বন্ধুরা। তো সবাই বলো কমেন্টে কেমন হয়েছে ডিজাইনটা। এই সাইডে বেমা ভাই এখনও কাজ করছে, দেখো বন্ধুরা। রফিক সাউন্ড একদম নতুন রূপে নতুন স্টাইলে নিউ 30 বানিয়ে ফেলেছে বন্ধুরা। এটা সাউন্ড আরপি কিং জয়কৃষ্ণপুরের, এটা এখন নিয়ে যায়নি। রফিক সাউন্ডের ওল্ড 30টা দেখতেই পাচ্ছ তোমরা, এটা এই সাইডে রাখা আছে। তো রফিক সাউন্ড কাল বিকালে বেরিয়ে যাচ্ছে গলসি ওই লাইনে। গ্রামটার নাম আমি ঠিক বলতে পারছি না, তো আমি তোমাদেরকে আবার নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো কোথায় যাচ্ছে করা। তো ফার্স্ট ফিল্ড সেখানেই চেক করা হবে। এই যে পেছনের ডিজাইনটা দেখো, সবাই কমেন্টে জানাও কেমন হয়েছে ডিজাইনটা। রফিক সাউন্ডকে ভাড়া করার জন্য যোগাযোগ করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। বাস বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।